ওয়াও, কত সুন্দর হয়েছে দেখো কেকটা, অসাধারণ অসাধারণ। আর টিপে দিয়ে ছেড়ে দিলে কেকটা একদম স্পঞ্জি হয়ে ওপর দিকে উঠে যাচ্ছে। আর এটা কাটার পর দেখেছি এত স্পঞ্জি, তো বলে বোঝাতে পারবো না। চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। নমস্কার, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আবারও চলে এসেছি একটি নতুন কেক রেসিপি নিয়ে। একটা মাত্র ডিম দিয়ে তোমাদের কাছে কেক বানিয়ে দেখাবো, একদম স্পঞ্জি নরম তুলতুলে। আর সামনে তো পঁচিশে ডিসেম্বর, আর আমরা তো সবাই পঁচিশে ডিসেম্বরে কেক বানাই। তো চলো আজকের রেসিপিটা সেই উপলক্ষে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কি কি নিয়েছি আগে দেখাচ্ছি তোমাদেরকে। চিনি নিয়েছি দুশো গ্রাম গুঁড়ো করে, দেড়শো গ্রাম সাদা তেল নিয়েছি, আর ভ্যানিলা এসেন্স নিয়েছি, কিশমিশ নিয়েছি, তারপরে baking powder, baking soda, tutti frutti, ময়দা, দুধ আর একটা মাত্র ডিম নিয়েছি। এই দিয়েই আজকের আমার কেক রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি ডিমটা ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে নিয়ে এটাকে ভালো করে স্টিনারের সাহায্যে ফেটিয়ে নেব। আমার পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন বন্ধু আজকে যদি দেখে থাকো আমার এই ভিডিওটি, তাকে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে পাশে থাকবে। তো আমার ডিমটা ফাটানো হয়ে গেছে, একবারে সাদা করে নিয়েছি। এবার এর মধ্যে চিনিটা যে গুঁড়ো করে রেখেছিলাম দুশো গ্রাম, সেই চিনিটা দিয়ে দিলাম। আর তেল যে নিয়েছি দেড়শো গ্রাম, তার পুরোটা দেই না, সামান্য পরিমাণ একটু রেখে দিয়েছি, বাকিটা তেল দিয়ে দিচ্ছি পুরোই। দিয়ে সমস্ত কিছু উপকরণ ভালো করে স্টিনারের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি, যতক্ষণ একটা কালার পরিবর্তন আসে ততক্ষণ পর্যন্ত। দেখো তোমরা দেখে বুঝতে পারছো একটা কালারের পরিবর্তন এসেছে। তারপর আমি যে গরুর দুধটা রেখেছিলাম এক কাপ, দেখো এক কাপ বাটি ঢালতে বোঝা যাচ্ছে, তো ওই এক কাপ গরুর লিকুইড দুধ দিয়ে দিলাম। তোমরা যদি লিকুইড দুধ না ব্যবহার করো, আমল দুধও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই। তারপর আমি ময়দা যে বাটিতে চিনি নিয়েছি ওই বাটিতেই আমি ময়দা নিয়েছি এক বাটি। তো অল্প অল্প করে ময়দাটা দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একসঙ্গে সব ময়দাটা দেবো না, দিলে দলা পেকে যাবে, তখন ভালো হবে না কেকটা। তো তাই অল্প অল্প করে দিয়ে আমি ব্যাটারটা রেডি করছি। তোমরাও কিন্তু একই রকমভাবে আমার এই টিপসটা ফলো করবে, তাহলে তোমাদেরও কেকটা কিন্তু আমার মতোই সুন্দর নরম স্পঞ্জি এবং তুলতুলে হবে। তোমরা তো থাম্বনেল এবং ইন্ট্রো দেখে বুঝতেই পেরেছো যে কেকটা আমার কেমন হয়েছে। তো তাই বলছি যে তোমরা আমি যেভাবে করছি সেইভাবে তোমরাও করো, তোমাদেরটাও খুব সুন্দর হবে। তো ব্যাটারটা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। দেখো একদম স্মুথ একটা থকথকে ব্যাটার রেডি হয়েছে। এর মধ্যে এবার আমি দেব বেকিং পাউডার দিলাম এক চামচ, বেকিং সোডা দিলাম হাফ চামচ। দিয়ে ভালো করে আবার ওই ব্যাটারের সঙ্গে এই বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে মিশিয়ে নিতে হবে। আর যতটা সুন্দর ফেটানো হবে কেকটাও কিন্তু ততটা সুন্দরই হবে। আর ব্যাটারটা কেমন এসেছে তোমাদেরকে তো দেখালাম। এবার আমি ভ্যানিলা এসেন্স দিচ্ছি, এক চামচ দিলাম ওই কাপের মাপে, আর আর এক চামচকে একটু কম দেব।
এইবার ভালো করে ওই ব্যাটারটাকে আবারও মিশিয়ে নিচ্ছি ভ্যানিলা এসেন্সের সাথে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি কিছু টুটি ফুটি এর সাথে অ্যাড করছি। আর এই টুটি ফুটিটা আমি বাড়িতে বানিয়েছি, এর ভিডিওটা আমি কয়েকদিন আগেই আপলোড দিয়েছি, তোমরা দেখে নিও, যাতে তোমরাও সহজেই বানাতে পারবে আর কেকে দিতে পারবে। তো অবশ্যই আমার টুটি ফুটির ভিডিওটা তোমরা একটু দেখো, আশা করছি তোমাদের ওই ভিডিওটাও ভালো লাগবে। তো আবার ব্যাটারটা টুটি ফুটি দিয়ে ভালো করে মেশানো হয়ে রেডি হয়ে গেছে একদম। আর অন্যদিকে একটা আমি অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি, তাতে তেল ব্রাশ করে একটা কাগজ যে দিয়ে তাতেও তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে ওই ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি কেক টিন থাকে অবশ্যই কেক টিনে বসাতে পারো, কোনো অসুবিধে নেই। আমার কাছে কেক টিন নেই, তাই অ্যালুমিনিয়ামের পাত্রে বসেছি। তোমরা চাইলে স্টিলের পাত্র বসাতে পারো, কোনো অসুবিধে নেই। ব্যাটারটা দিয়ে একটু আমি ট্যাপ করে নিচ্ছি, কারণ ওর মধ্যে যে যে বুদবুদগুলো হয়েছে ওগুলোতে হাওয়া আছে, হাওয়াটা বেরিয়ে গেলে কেকটা সুন্দর হবে। তো আমি একটু ট্যাপ করে নিলাম। তারপর সামান্য টুটি ফুটি রেখে দিয়েছিলাম উপরটা সাজানোর জন্য, তাতে সামান্য পরিমাণে ময়দা দিয়ে দিলাম। ময়দা দেওয়ার পর ওই টুটি ফুটিগুলোকে কেকের ব্যাটারের ওপরে সুন্দর করে এটাকে সাজিয়ে নিচ্ছি। টুটি ফুটিগুলো দিলে দেখতে ভালো লাগবে, তার জন্য একটু ওপর থেকে সাজিয়ে নিলাম। এবার কিছু চেরি ফল ওপর থেকে, সরি কিশমিশ ওপর থেকে দিয়ে সাজিয়ে নিচ্ছি। হ্যাঁ, বললাম যখন চেরি ফল, অবশ্যই তোমরাও চেরি ফল দিয়ে সাজাতে পারো, কোনো অসুবিধা নেই, দেখতে ভালো লাগবে। তো আমার কেকটা তো কত সুন্দর লাগছে দেখতে, দেখো। চলো এবার ওভেনে বসিয়ে দিই। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়ে আমি এক কিলো লবণ দিয়ে দিচ্ছি, মোটা লবণ, দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। দিয়ে ওই অ্যালুমিনিয়ামের পাত্রটা বসিয়ে দিয়ে, ঢাকনা সেট হচ্ছিলো না, তাই একটা অ্যালুমিনিয়ামের ডেকচি ঢাকনা দিয়ে দিয়েছি। প্রায় আধ ঘন্টা পরে ফিরে এসেছি, দেখো কত সুন্দর কেকটা ফুলে উঠেছে। আর মিডিয়াম ফ্লেমে অবশ্যই রাখতে হবে। কেকটা চেক করে দেখাচ্ছি, দেখো কতটা ফুলেছে, আর ভেতরতে একটু কাঁচা আছে, তো তাই আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। আবারও প্রায় দশ পনেরো মিনিট অপেক্ষা করেছি, তারপর খুলেছি। খুলে এবার আবারও তোমাদেরকে চেক করে দেখাচ্ছি যে কেকটা হয়েছে কি না। তো আবারও আমি ছুরি দিয়ে দেখালাম, দেখো এবার কিন্তু হয়ে গেছে একদম পারফেক্ট, ছুরির গায়ে একটুও লাগে না। আর কত সুন্দর হয়েছে দেখো, আর কেকটা অসাধারণ কিন্তু ফুলেছে বলো বন্ধুরা। এবার আমি হাত দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ঠান্ডা হওয়ার পর, দেখো একদম স্পঞ্জি, ঘুরে আবার এটা ফুলে উঠে যাচ্ছে ওপর দিকে। তো আমার তো খুবই মজা পেয়েছি এই রেসিপিটা, মানে এই কেকটা করে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে। আর এটা আমি রাত্রিবেলা বানাচ্ছি, হঠাৎ করে ইচ্ছে করলো যে কেকটা বানাই, আর ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ারও করি। আর সব কিছু তোমাদের সঙ্গে না শেয়ার করলে মনটা খুবই খারাপ লাগে। যা কিছু করি এখন যেন মনে হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। সত্যি তোমাদেরকে বড্ড ভালোবেসে ফেলেছি, কারণ তোমরা আমাকে বড্ড ভালোবেসেছো, তাই তোমাদেরকেও আমি বড্ড ভালোবেসে ফেলেছি। আর কতটা কেকটা মোটা হয়েছে দেখো। এবার তোমাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি, ভেতর থেকে কেকটা কত সুন্দর হয়েছে। ওপর থেকে তো সুন্দর হয়েছে, তো ভেতর থেকে কত সুন্দর হয়েছে সেটা তোমাদেরকে কেটে দেখাচ্ছি ছুরি দিয়ে দেখো।
আর কাটা দেখে তোমরা তো বুঝতেই পারছো কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা নরম হয়েছে। আর দেখো ভেতরটা দেখো কত সুন্দর হয়েছে, ভেতরে টুটি ফুটিগুলো কত সুন্দর হয়েছে দেখো। তো আমার এই কেক রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আবার বলবো লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা অবশ্যই ট্রাই করো। ট্রাই করলে আমাকে কমেন্ট বক্সে জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, সবাই ভালো থেকো।